আপনার কি আছে কি নেই তার উপরে আপনার সুখ নির্ভর করে না। আপনার যা আছে তার উপরে লোভ এবং চাহিদাকে সীমিত রেখে যদি বাস্তব চিন্তা করেন তবেই আপনি সুখী।
প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পর পর তার খবর নেওয়াটা হচ্ছে কেয়ারিং, কিন্তু স্ত্রী অসুস্থ হলে তার খবর নেওয়ার প্রয়োজন পড়ে না, বরং আরও বিরক্তিকর মনে হয়। প্রেমিকার জন্মদিন মনে রেখে তার ফুল দেওয়াটা সারপ্রাইজ, কিন্তু স্ত্রীর জন্মদিনের কথা ভুলেই যায়, মনেই থাকে না। প্রেমিকার হাতের বিস্বাদের খিচুড়ি লাগে অমৃত। প্রেমিকার পছন্দের লাল গোলাপটি সারা দুনিয়া এক করে আনা সম্ভব, কিন্তু স্ত্রীর ক্ষেত্রে লাল গোলাপ আদিক্ষেতা। নিশ্চিত একটি সম্পর্কের জন্য এত গুরুত্ব, ঠিক এভাবেই বিবাহিত সম্পর্কে গুরুত্ব দিলে প্রতিটা জীবন সুখের হতো, অন্তত এত ডিভোর্সও হতো না।
একজন সাধারণ মানুষ হলে যে স্বপ্নগুলো অসাধারণ হবে না তা কিন্তু না, কিন্তু আমি খুবই সাধারণ একজন। আমার স্বপ্নগুলোও সাধারণ, খুবই অল্প, খুবই স্বল্প, কিন্তু আল্লাহর উপর ভরসা এবং বিশ্বাস অনেক বেশি।
যদি নিজের বউকে ভালোবাসতে না পারেন, তার সম্মান রক্ষা করতে না পারেন, তাকে আগলে রাখতে না পারেন, নিজের বউকে সম্মান দেওয়ার মতো মন মানসিকতা আপনার না থাকে, তবে ভাই বিয়ে করবেন না। একটা বিষয় কি জানেন তো, কোনো মেয়ে কিন্তু কোনো পুরুষের ঘরে বিয়ে করে ডাল ভাত খেতে শুধু আসে না।
আপনি কি জানেন যে বেকার, যার কাজকর্ম কম, তাকে শয়তান বা ইবলিশ পরিচালনা করার সুযোগ পায়? এমন ব্যক্তিকেই ইবলিশ হালাল পথ থেকে হারাম পথে নিয়ে যায়। অলস মস্তিষ্কই শয়তানের কারখানা।
প্রেমিকার হাতের বিস্বাদের খিচুড়িও অমৃত মনে হয়। মাসান্তে বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা ভীষণ বড় অপরাধ। এমন ব্যবহার আদৌ কি করা ঠিক? মৃত্যুর সাথে আমাদের একদিন হুট করে হবে দেখা। অন্ধকার একটি মাটির ঘরে বন্দি হতে হবে একা। মৃত্যুকে কি আমরা ভয় পাই? মৃত্যু আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। মৃত্যু আমাদের জীবনের জন্য কঠিন এক সত্য। মৃত্যুকে আলিঙ্গন করতেই হবে। মৃত্যু আমাদের জীবনের জন্যে কঠিন এক সত্য। পৃথিবী থেকে যারা চলে গিয়েছে তারা আমাদের মাঝেই স্মৃতি হয়ে আছে। পৃথিবীতে আমরা তাই কোনো খারাপ স্মৃতি হিসেবে থাকবো না। আমরা পৃথিবীতে যতদিন আছি এমন কাজ করব যেন সবার স্মৃতিতে ভালো মানুষ হিসেবেই থাকতে পারি। পৃথিবীতে যতক্ষণ আমরা বেঁচে আছি প্রত্যেকটা কাজের সময়ই আমরা চিন্তা করব জীবন কঠিন, কিন্তু মৃত্যু সত্য। কত বন্ধু বান্ধব আছে আমাদের সাথে, নানাভাবেই সময় দিচ্ছি তাদের সাথে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেখতে আসবে এই নিথর দেহ। সেদিন সবাই চোখের পানি ফেললেও যাবে না সাথে কেউ।